আজও গ্রাম বাংলার অনেক বাড়ির দুস্থ অথচ মেধাবী ছাত্রছাত্রীরা প্রয়োজনীয় অর্থের অভাবে পর্যাপ্ত গৃহশিক্ষক নিতে পারে না এবং তাতে তারা পড়াশোনায় পিছিয়ে থেকে যায়। এবার সেই সব ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ালেন কামারপুকুর গ্রাম পঞ্চায়েত। শিক্ষাঙ্গনে কামারপুকুর গ্রাম পঞ্চায়েত নামে একটি নতুন ছোট্ট সম্পূর্ণ অবৈতনিক শিক্ষাকেন্দ্র, যা এলাকার বিভিন্ন প্রথিতযশা শিক্ষকরা অষ্টম থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের বিনামূল্যে পড়াবেন। রামকৃষ্ণ মিশন স্কুল ছাড়াও পার্শ্ববর্তী বিদ্যালয়গুলির প্রায় তিরিশ জন শিক্ষক এই মহৎ উদ্যোগে সামিল হয়েছেন। আজ এই শিক্ষাকেন্দ্রের উদ্বোধন করেন রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দার্জিলিং কলেজের অধ্যাপক বীরেশ্বর বেড়া এবং তারকেশ্বর মহাবিদ্যালয়ের ডক্টর দিবাকর মান্না। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ভালোবাসা এবং শ্রদ্ধা দিয়ে বরণ করে নিচ্ছি। ডক্টর বীরেশ্বর বেড়া উপস্থিত আছেন, দার্জিলিং কলেজের সন্তান। এই মুহূর্তে একজন প্রত্যেকে করতালি দেওয়ার অনুরোধ করবো। ডক্টর বীরেশ্বর বেড়াকে এই মুহূর্তে বরণ করে নিচ্ছেন আমাদের। করে চলে আসুন মঞ্চে। মিতালি বাগ এসে উপস্থিত হয়েছেন, হুগলি জেলা পরিষদের সদস্য এই এলাকা।
কামারপুকুর ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পূর্ণ আবির্ভাব ভূমি। পৃথিবীর মানুষ এই কামারপুকুর গ্রামের নাম জানে, সেজন্য আমরা সবাই গর্বিত, আনন্দিত। সেই কামারপুকুর গ্রামেই ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পূর্ণ আবির্ভাব ভূমিতে, যেখানে ভগবান শ্রীরামকৃষ্ণদেব বাল্যকালে এখানে পাঠশালায় পড়েছিলেন, সেই পাঠশালার সামনে, মানে এটি একটি তীর্থস্থান, মহাতীর্থস্থানে একটি বিদ্যা মন্দির তৈরি হচ্ছে, যেই মন্দিরে ছাত্র ছাত্রী রূপী ভগবানের পূজা হবে। ভগবান শ্রীরামকৃষ্ণদেব তিনি দীর্ঘ বারো বছর সাধনা করেছিলেন। সেই সাধনার নির্যাস যদি বলতে হয়, তিনি বলেছেন যে মাটির প্রতিমাতে পুজো হয়, পাথরের প্রতিমাতে পুজো হয়, মানুষ রূপী যে প্রতিমা তাতে কেন পুজো হবে না?
তাই স্বামী বিবেকানন্দ বললেন, বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দ সারা ভারতবর্ষে পরিভ্রমণ করে যে সমস্ত জিনিসগুলি তার চোখে পড়েছিল তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে আমাদের শিক্ষার অভাব এবং কুসংস্কার। শিক্ষা হলেই কুসংস্কার দূর হয়ে যাবে। তো সেই জন্যে একটা এই মহতি যে ব্যবস্থাপনা উদ্যোগ নেওয়া হয়েছে, সেই জন্যে আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
তারপর ছাত্রছাত্রীরা যাবে, তোমরা লাইন করে ক্লাস ওয়াইজ। উদ্বোধন হয়ে গেল এই মুহূর্তে শিক্ষাঙ্গনে কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের ক্লাসরুম যেগুলি হবে সেই কক্ষের পাঠদান কক্ষের আনুষ্ঠানিক উদ্বোধন। সম্মানীয় অতিথিরা এবং শিক্ষকবৃন্দ সহযোগিতা করেছেন আমার কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের
এটা ক্লাস নাইনে।
সদস্য
Eight nine ten.
থেকে শুরু করে ঋষি বরুণ কবিতা থেকে শুরু করে যাদের নাম বলছি না, সেখান থেকে সঞ্জয়, চক্ষু ঋষি সবাই পার্থ
এটা একদম মানে আমাদের থেকেই যেভাবে আচ্ছা, এইট নাইন টেনে যদি একশো জন হয়, তার মানে এক একটা ক্লাস তিরিশ পঁয়ত্রিশ জন ধরবে কোথায়?
থেকে শুরু করে।
তোমরা শুধু প্রাথমিকভাবে কিছু শেখার আগ্রহ নিয়ে এখানে এসো, এটা ভাবার কোনো কারণ নেই যে তোমাদের গার্জেনদেরকে একটু জোর করে বলা হয়েছে এই ছেলেগুলোকে পাঠিয়ে দিতে হবে, তার জন্য হয়তো কিছুজন এসেছো, কিছুজন হয়তো সত্যি বাড়িতে একটু অসুবিধে আছে, টিউশন নিতে পারোনি, কিছুজন এসেছো, সেটাও হতে পারে। যে যে কারণেই এসেছো না কেন, এখানে যখন এসে ঢুকে গেছো তোমরা সবাই সমান।
দেখুন, আমরা অনেক সময় মানুষের কাজ করতে গিয়ে আমাদের কাছে অভাব অভিযোগ এসেছে। অনেক সাধারণ ঘরের ছেলেমেয়েরা, নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা, তারা টিউশনির যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী তাদের সাধ্য থাকলেও সাধ্য সেইভাবে হয়নি। সেই কারণে আমরা আমাদের কামারপুকুর পঞ্চায়েত বোর্ডের সমস্ত সদস্যরা মিলে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের নিচের তলাটা যেহেতু ফাঁকা আছে, আমরা এখানকার রিনাউন্ড যে সমস্ত শিক্ষক মহাশয়রা আছেন তাদেরকে ডেকে আলোচনা করে আমরা এই পথে এগিয়েছি এবং তাতে আপনারা দেখেছেন ব্যাপক সাড়া পড়েছে। ইতিমধ্যে একশো তেইশ জনের ওপর ছাত্রছাত্রী নাম নথিভুক্ত করেছে, যার শুভ উদ্বোধন আজকে আমাদের পরম পূজনীয় মহারাজজি করেছেন।
দাদা, আপনারা প্রতি ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে উন্নয়নের কথা বলেন, কোথাও কি কি আপনাদের সরকারি শিক্ষার ক্ষেত্রে ভরসা নাই বলে এইভাবে আপনাদেরকে নতুন করে শিক্ষাক্ষেত্রে তৈরি করতে হচ্ছে?
না, সরকারি শিক্ষাক্ষেত্রে যে সমস্ত শিক্ষাদানগুলো হয়,
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।